মুরগি জবাই করবো, ধরার চেষ্টা করতেছে। কয়ালে দিবা? 210 টাকা। আর আগে দিয়ে গেছেন তিনটার দাম বেশি না, চলে যাবে। আচ্ছা, চীনা হাঁসের বাচ্চাগুলোর ভিতরে রাখলো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো সকালবেলা মা হাঁসগুলো ছেড়ে দিচ্ছে। এই তো দেশী হাস মুরগী লালন পালন করে কিন্তু আমাদের সংসারটা সুন্দরভাবে চলে। তো আমরা প্রতিদিন কিন্তু কম করে হলেও প্রায় 200 থেকে 300 টাকা হাঁসের ডিম বিক্রি করি, আবার মুরগির ডিম বিক্রি করি, তো আবার হাঁস মুরগিও কিন্তু বিক্রি করি। তো মাসে আমাদের প্রায় 20 থেকে 30 হাজার টাকা এভাবে আয় হয়। তো গ্রামে কিন্তু সংসার চালাতে হলে এত টাকা লাগে না। তো আশা করি পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
যে হাঁসের বাচ্চাগুলো দিয়ে এসছেন। তো চীনা হাঁসের বাচ্চাগুলোর ভিতরে রাখলো। তো মা মুরগি জবাই করবো, জন্য মুরগি ধরার চেষ্টা করতেছে। তো ওইটা মানে বুঝতে পারছি। এই যে, এই তো মুরগি, মুরগি জবাই করবা?
ডিম পারে, ডিম খাই নিজে।
ডিম পারে, ডিম পারে, ডিম নিজের ডিম নিজে খায় না, এই জন্য মা জবাই করবো। তো মুরগিরা যার যার মতো চলে গেছে। তো আজকে এটা জবাই করবো। ও কি করছে, কালকে ডিম পারছে পাইরে, আমি মনে করছি আগের মনে হয় ডিম আসছিল, আবার মনে হয় ডিম পাড়ার জন্য যাবো। তারপর দিয়ে একটু পরে দিয়ে ডিম খাইয়া লাইছে, এই জন্য মা আজকে জবাই করবো। আচ্ছা, মোরগও জবাই করবো। কোন মোরগটা জবাই করবা দেখো তো, এই যে মোরগ আছে, এই যে, এই যে, এই যে দেখছো?
মোরগের ডাক। পারছে কয়টা পারছে?
ডিম কোন বসে ডিম কোন আইছে।
এই যে ডিম।
আমি দুইটা ডিম খামু।
খায়।
ওই যে একটা যাই এই একটা।
ওঠো তাই তো ওঠো।
আটটা 12টা 13টা।
13টা। তিন হালি একটা পারছে। কয় আলি দিবা?
আছে তো তিন আলি দিয়ে না আটা গুলো তো না আটা তো আটা দিয়েছিল না তোমরা তিন আলি দিলাম।
আগেকার তিনটা পাবো না।
হ্যাঁ নাই কেন তারপরে
এই তিন আলি দুইটা দেখলাম নাকি?
আপনি কোনটা দেখেন?
তিন আলি একটা না খাওয়া দিন।
দশটা দুইবার দেখে নেই তাও বল আপনি সন্দেহ না
না সন্দেহ না।
দুইটা চারটা ছয়টা এনে ছয়টা এনে ছয়টা 12টা।
তিন আলি। হ্যাঁ থাক একটা থাক।
আবার কবে আসুম আপনি টেহারাই হেদান দি আমি আর আসে পারব না এরকম আইনে খান।
দাম কত হয়েছে?
কথা কইছিলি বিয়ের কথা হে একবার নে দাম কত হয়েছে?
210 টাকা। আর আগে দিয়ে গেছেন তিনটার দাম বেশি না?
10টাকা পাইতো 30 টাকা দিয়ে গেছিলাম। 140 টাকা দুই আলির দাম।
হ্যাঁ 130 টাকা দিলে
অনকার 10 টাকা পাবো আগে।
যে কত ডিম হয়েছে এই ডিম পাইরে খায়ালা ডিম।
আর একটা না কেনা একটা না তো আমরা ডিম খাইয়া লেগাম।
ডিম না খাইলে তো জবাই করতাম না।
হ্যাঁ এটা আমরা
জাল নেই।
এই তো নদীতে মাছ মারতেছে। তো আমাদের এখানে বলে দোয়ারি। তো দোয়ারি 2-3 দিন আগে পেতে রাখে, তারপর উঠায়। তো অনেক মাছ পাওয়া যায়। ওই যে ওগুলাকে ট্রলার বলে, মাছের ট্রলার। তা জেলেরা মাছ ধরতে যেতেছে, ওই ট্রলারে ইলিশ মাছ ধরা হয়। ওখানে 1 কেজি 1.5 কেজি ওজনের ইলিশ মাছ পাওয়া যায়। তো ওই মাছগুলো 1800-2000 টাকা কেজি, 1 কেজির উপরে যে ইলিশ মাছ।